আমার আজকের রেসিপি থাকবে গুঁড়া মাছ কিভাবে কাটে আর এই ছোট মাছটা কিভাবে রান্না করে খুব সহজে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছোট মাছের সাথে পাবদা মাছ আছে। পাবদা মাছগুলো আমি আগে কেটে নিয়েছি। দুই কেজি ছোট গুঁড়া মাছ আছে, এটা নদীর মাছ। যেই ভাইয়া আপুরা ছোট মাছ খেতে পছন্দ করে কিন্তু কাটতে ঝামেলা মনে করে, তাদের জন্য থাকবে টিপস অ্যান্ড টিপস সহকারে আমি রেসিপিটা দেখানোর চেষ্টা করব খুব সহজ করে। প্রথমেই আমি গুঁড়া মাছগুলো কেটে নিয়েছি। ছোট মাছ ধোয়ার টিপস। এই ছোট মাছ ধুতে হলে নিচে একটা পাতিলা রেখে এরকম ছড়ানো একটা চালনিতে করে ডুবো পানিতে হাত দিয়ে নাড়া দিতে হবে আর মাছগুলো ধুতে হবে। দেখেন কত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছোট মাছের থেকে কিছু মাছ আমি বড় সাইজের বেছে আগে ধুয়েছি, এরপর আমি ছোটগুলা ধুচ্ছি। দেখেন নিচে ময়লা পানিটা কিভাবে আঁশটা ছোট ছোট পানিতে ভেসে যাচ্ছে। আমি একবারে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন ময়লা পানিটা ছোট ছোট আঁশগুলো পানিতে ভেসে গিয়েছে, একটা মাছও ভাঙবে না। ছোট মাছ ধোয়ার টিপসটা খুবই গুরুত্বপূর্ণ। এই মাছগুলো যদি আপনি পাতিলার ভিতরে নিয়ে দলা পেকে ধুতে যান তাহলে কিন্তু একেবারে খিচুড়ি হয়ে যাবে ভেঙে। এই টিপসটা ফলো করলে আপনি খুব সহজে গুঁড়া মাছ ধুতে পারবেন। আর আমি তো গুঁড়া মাছ খেতে যেরকম পছন্দ করি, কাটতেও খুব পছন্দ করি। এই মাছগুলো আমি যখন আবার রান্না করব তখন কিন্তু লবণ দিয়ে এই চালনিতে করে পানিতে ভাসিয়ে এভাবে ধোবো। এটাকে বলে ছোট পাঁচমিশালি নদীর মাছ। তো এই পাঁচমিশালি মাছ থেকে আমি বিভিন্ন ধরনের মাছ কিন্তু ভাগে ভাগে বেছে রান্না করব। কাজলি মাছগুলো বেছে নিয়েছি রান্না করার জন্য। কাজলি মাছ রান্না করার জন্য দুইটা টমেটো নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ চিড়ে নিয়েছি, চারটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা রসুন কেটে নিয়েছি। ছোট বড় আপনি যেই মাছ রান্না করেন না কিন্তু রসুনটা কিন্তু অবশ্যই লাগে মাছে। মাংসের স্বাদ রসুনে আর মাছের স্বাদ আদায়। ছোট মাছ কাটতে যেরকম পছন্দ করি, রান্না করতেও তেমনি আমি পছন্দ করি। আমি ফার্স্ট বলবো না, আমি বলবো মাছ কাটার পোকা। মাঝে মাঝে তো মনে হয় ছোট মাছ কাটার বিজ্ঞাপন দিয়ে দিই। রেগুলার খাই সরিষার তেল দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি কষলে কষলে। এবার মাছগুলো দিয়ে আমি আবারও মেখে নেব। ছোট মাছটা কিন্তু হাত দিয়ে এরকম মেখে তারপর রান্না করলে খুবই মজা। হাতটা ধুয়ে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দেবো। হাই হিটে পাঁচ মিনিট জাল করলেই আমার মাছটা রান্না হয়ে যাবে খুব সহজে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতাটা গুঁড়া মাছে কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে এই গুঁড়া মাছের চচ্চড়ির স্বাদটা আপনি পাবেন না। এই ছোট পাঁচমিশালি মাছের চচ্চড়িটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ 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 অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা কমেন্ট করবেন কেমন হয়েছে আর লাইক দিয়ে পাশে থাকবেন। কেমন হয়েছে বলেন। তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু আর লোভ সামলাতে পারছি না, সবাইকে রেখেই হাতটা ধুয়ে ভাত খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহকে তো শুকরিয়া জানাতেই হবে। খুব অল্প মশলা দিয়ে ঝামেলা ছাড়া একটা রেসিপি। আল্লাহ হাফেজ।